উফ, যদি আর একটু ঘুমাইতে পারতাম, যদি আগের লাইফগুলো আবার ফিরে আসতো, তাই না? আমরা প্রতিটা সময় হচ্ছে সামনের দিকে আগাইতে চাই, আবার হচ্ছে পিছনের লাইফগুলো ফিরতও চাই। আমরা মানুষ অনেক আজব, তাই না?
যাই হোক, আমি এখন জাকির বাসায় আসছি। আমি এর আগের ভিডিওতেও বলছি যে আমার ডক্টর যেটা আমি চোখের জন্য দেখাচ্ছি সেটা হচ্ছে জাকির বাসার পাশেই, মানে একদম মানে দুই কদম হাঁটলে এরকম অবস্থা। আর আমার বাসা থেকে হচ্ছে বাস দিয়ে আসতে হয়। তো আমি যখনই আসি এখানে, আর ইদানিং আমার একটু বেশি আসা হচ্ছে কারণ হচ্ছে চোখের জন্য। তো আমি যখনই আসি তখনই হচ্ছে আমি জাকির বাসার হচ্ছে ওর মামার বাবুগুলার সাথে দেখা করতে যাই আর দেখা করে আসি, কারণ হচ্ছে বাচ্চা আমার অনেক বেশি ভাল লাগে। সো আমি যেটা বলতেছিলাম যে বাইরে বৃষ্টি হইতেছে, এত সুন্দর ওয়েদার, আমার মন চাইতেছিল যে আমি ঘুমাই, বাট কি করব এখন আমার কাজ বাধ্যতামূলক করতেই হবে। আমি রেস্টরুমে এসেও ঘুমাইতেছিলাম মনে হয় একেবারে দেয়ালের সাথে হেলান দিয়া। কি করব, ছোটবেলায় এরকম হইতো না, বৃষ্টি আসলে স্কুলে যাইতে চাইতাম না, কত বাহানা ধরতাম, আমি তো ঘুম থেকেই উঠতে চাইতাম না। পরে মার বকা টকা শুই না তারপরেও যাইতাম, বাট অনেক সময় অনেক বেশি এত বড় বড় বাহানা দিয়ে দিতাম, এত বড় বড় অজুহাত দিয়ে দিতাম, মানে আমরা মাদেরও বোকা বানায় ফেলতাম, তাই না? তো আমি এরকম আমার লাইফে অনেকবার করছি। আমি ছোটবেলায় অনেক বেশি দুষ্ট ছিলাম, অনেক বেশি দুষ্ট ছিলাম। আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন আমি কি করছি, ক্লাসে না যায় বাইরে বাইরে ঘুরতাম। তো একবার আমি নানু বাসায় যাচ্ছিলাম ঈদের ছুটির পরে, আমি ক্লাসে না যায় 2-3 দিন হচ্ছে বাইরে বাইরে ঘুরছি, মানে পাশে মাঠে খেলা দেখছি, এই করছি সেই করছি, বাচ্চা মানুষ তখন ছিলাম। তো কি হয়েছে, ওই টাইমে আমরা বাসা থেকে বের হয়ে গেছি, ঠিক ওই টাইমেই হচ্ছে আমার স্কুলের সব টিচাররা, তখন হচ্ছে আমি যে আমার সবাই চিনবে মুন্সিগঞ্জের মানুষ, পঞ্চসার আইডিয়াল স্কুল, পান্না হলের পাশেই, তো ওইটাতে আমি পড়ছি। তো তখন কি করতো যে এরকম বাচ্চারা হচ্ছে ভালো রেজাল্ট না করলে, তারপরে হচ্ছে গার্জিয়ানদের ফোন টোন না উঠাইলে গার্জিয়ানরা তখন হচ্ছে যায় যায় বাসায় কমপ্লেন করে আসতো। তো তখন আমারও এরকম হয়েছে, মাত্র রেডি টেডি হয়ে আমার সাথে হচ্ছে নানু বাসায় যাবো, এমন সময় এক দল টিচার একেবারে গেট থেকে বাইর হয়েছি, বাইরে হওয়ার পরেই একেবারে টিচারগুলো সবাই, তাও আবার যায় আমি পিছনে, আমি বের হই না, আমার মা আমার ভাই বের হয়েছে, আইসা জিজ্ঞেস করতেছে এটা কি অনামিকাদের বাসা? আমি তো বুঝি না, আমাকে কে আসলো এরকম সময়, কারণ হচ্ছে আমি জুতা পরে আসতেছিলাম, আমার মনে আছে একদম ক্লিয়ার, কারণ আমি ক্লাস 5-এর সময়টা। এই যে দাঁড়ায়, তারপরে হচ্ছে বলল যে আপনার মেয়ে তো 3 দিন যাবত স্কুলে আসে নাই, ব্লা ব্লা ব্লা। বললো কি বলেন, ও তো প্রতিদিন স্কুলে যায়, এরকম করে। তারপরে কি করলো, বাসায় নানু বাসায় যাওয়ার আগে এক চোট মাইর খায় নিলাম। ভাইয়া আমার এই এত এত গালি দিল, আমার সব মনে আছে না। আমার মা আমারে অনেকটি বকা দিছে, অনেকটি 2-4টা থাপ্পড়ও দিছে, তা এখন কেউ শুই নাও না শোনার মতো ভান ধরেন যে যাই হোক, তখন ছোট ছিলাম, তখন সব মাইর টাইর খাইছি, তাই না? আর মায়ের হাতে মাইর খাওয়ার মানে এটা সবার ভাগ্যে থাকে না। তো আমি এরকম অনেক বেশি দুষ্টামি করতাম, আমার স্টাডি ভালো লাগতো না।
আর এই যে স্টাডি ভাল লাগে না দেখে এখন এসে এখানে কাজ করতে হইতেছে। তো যাই হোক, আমি হচ্ছে আমার এই কাজের ফাঁকে হচ্ছে খাবার খায়া নিতেছি। আর আমি বললাম না যে আমি জাকির বাসার গেছিলাম, তো ওইখান থেকে হচ্ছে মামি, যেটা জাকির মামি, আমিও মামি বলি, আমাদের জন্য খাবার দিয়ে দিছে। ছোলা বুট থাকে না, যেটা আমরা হচ্ছে ইফতারের সময় খাই, ওইটা হচ্ছে ব্ল্যাক কালারের থাকে আর এটা হচ্ছে হোয়াইট কালারের। তো ওরা হচ্ছে না পাকিস্তানিরা দেখলাম সবসময় এরকম এই ছোলা বুট দিয়ে সবসময় বুট দিয়ে রান্না করাটা ওরা পছন্দ করে, বুটের তরকারি দিয়ে খায়, মাছ মাংস খুব কম খায়। তো যাই হোক, এখন আমি এখানে খাবার খাচ্ছি কারণ আমার কাজের ফাঁকে ফাঁকে। আর এখন বাসায় আসলাম, রাত আসতে আসতে হচ্ছে আমার 8টা বাজছে। 8টা বাজলে কি হবে, আমি সময়ই পাই নাই হচ্ছে রান্না করার জন্য, কারণ আমি এক মাসের গ্রোসারি সব কিনে আনছি, ওগুলা গুছাইতে গুছাইতে। তো এখন বসায় দিছি রান্না বিরিয়ানি আর পালং শাক দিয়ে হচ্ছে ডাল দিয়ে। তো আল্লাহ হাফিজ এভরিওয়ান, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই।